আমাদের ইন্ডাস্ট্রি খুব যে অবনতি করছে সেটা মানে আমরা সবাই বুঝতে পারছি, এটা মাঝে মাঝে বলতে ইচ্ছা করে না, তবুও বলতে হয় যে আমাদের এই টলিউড ইন্ডাস্ট্রি না একেবারে মানে কমার্শিয়াল সিনেমার দিকে তো কোনো এগোচ্ছেই না। শুধু ওই একটা খাদান আসলে কিন্তু হবে না, আবার যে রঘু ডাকাত আসবে, এই যে মাঝখানে যে গ্যাপটা, এইটা তো পূরণ করতে হবে। বছরে একটা করে সিনেমা যদি কমার্শিয়াল সিনেমা হয় তাহলে তো হবে না, ঠিক আছে? আমি জানি না মানে এখানে সুপারস্টাররা এত ইগো নিয়ে চলে কেন। মানে আমি দেব যেরকম টাইপের মানুষ, সে কিন্তু দুই পৃথিবীতে না হলে সেকেন্ড লিড করতো না। দুই পৃথিবীতে না হলে দেব কিন্তু সেকেন্ড লিড করতো না, ঠিক আছে? ওটা কিন্তু সেকেন্ড লিড। তো সেই সময় বলতে পারো যে জিতের কিন্তু ফ্যান ফলোয়িং প্রচুর, তখন দেবের ছিল না। কে বলেছে দেবের ছিল না? সেই টাইমে দেবের মানে কি বলবো, সে সুপারহিট সিনেমা দিয়ে ফেলেছে, সে তার ছিল না। আমি এটাই এখনই বলতে চাচ্ছি, কারণ মানে এই যে এই আজকে যখন ভিডিওটা বানাচ্ছি, একদিন হয়ে গেছে বাংলাদেশে কিন্তু তারা ইউনিভার্স গড়ে ফেলেছে শাকিব খানের, মানে ওখানকার তো সুপারস্টার শাকিব খান, তারা তার সে একটা সিনেমা এনেছে তাণ্ডব। তা সেই সিনেমায় না শোনা যাচ্ছিলো যে নিশো থাকতে পারে, নিশোর সাথে শাকিব খানের একটা ঝামেলা চলছিল, সেটা নিয়ে আমি বলতে চাই না যে নিশো থাকতে পারে, আমি ভেবেছিলাম যে নিশো হয়তো থাকবে, কিন্তু এখন মানে আমি বলবো যে সিয়ামও রয়েছে সেই সিনেমায়। সিয়ামকে যারা বাংলাদেশের হয়তো বাংলাদেশের যাদের বাড়ি তারা চিনতে পারো, বা সিয়াম আগে নাটক করতো, এখন সে সিনেমা করে। তো সিয়াম রয়েছে, শাকিব খান রয়েছে, আবার হচ্ছে নিশো রয়েছে একটা সিনেমায়। সে কেমিও রয়েছে সিয়াম আর নিশোর, সেটা আলাদা ব্যাপার, কিন্তু রয়েছে। এই যে মানে পরবর্তী সময়ে যখন সিয়াম আর নিশো আলাদা আলাদা করে সিনেমা করবে, আর নিশো রয়েছে হচ্ছে সুড়ঙ্গ সিনেমাটা তোমরা সবাই দেখেছো, সুড়ঙ্গ সিনেমার সেই মাসুদ রয়েছে, সেই ক্যারেক্টারটিকে না নেওয়া হয়েছে, মানে সুড়ঙ্গ 2ও কিন্তু আসবে, ঠিক আছে? তা আমি আরেকটা কথা ছোটো করে বলতে চাই, এই যে অনেকে যেই তাণ্ডব সিনেমার ক্লিপগুলো ছাড়ছো ফেসবুকে, ইউটিউবে, আমিও দেখতে পেয়েছি। আমি না যতটা পেরেছি মানে না দেখার চেষ্টা করেছি, এইগুলো করো না, কারণ যখন যেই সব সিনেমা যখন মানুষ বানায়, এই যে এই জিনিসগুলো কিন্তু মানে তুমি দেখে নিলে কিন্তু পরে সিনেমাটার সময় মজা পেতাম মানে পাবে না। এই যে আমরা জেনে গেলাম, ঠিক আছে, যে সিনেমাতে এরা রয়েছে, তা একদিকে ভালো হয়েছে, কারণ আমরা তো একটা আলাদা দেশে থাকি, আমরা এই ভিডিওটা করে জানাতে পারছি। আমি জানি না এই ভিডিওটা কতদূর পৌঁছবে। আমাদের এখানে একজন ডিরেক্টর আছে যে দেব আর জিতকে একসাথে করেছিল, সে ভালো ভালো সিনেমা দিয়েছে একটা টাইমে, সেটা জেরক্স কপি তাকে বলা হতো, সেই সবগুলো বাদ দাও, সে কিন্তু ভালো কমার্শিয়াল সিনেমা বানাতে পারে। যেরকম রায়হান রাফি, মানে বাংলাদেশের যেরকম রায়হান রাফি একজন খুব ভালো পরিচালক, সে কমার্শিয়াল সিনেমাও ভালো বানায়, সে মানুষের পালস বোঝে, সে কিন্তু খুব সুন্দর সিনেমা বানায়। শুধু শুধু সে তুফান দিয়ে কিন্তু উঠিনি, তার আগে তার পরাণ, তার অনেক সিনেমা রয়েছে যেগুলো খুব ভালো ভালো সিনেমা, ঠিক আছে। আরেকটা সিনেমার নাম আমি ভুলে যাচ্ছি, পোড়ামন 2, ঠিক আছে। তা এইসব সিনেমাগুলোও কিন্তু দামাল, এইসব সিনেমাগুলো তার খুব ভালো সিনেমা। আমি বলবো যে রায়হান রাফির মতন ডিরেক্টর না আমাদের এখানে, মানে সাহসের কথা বলছি, আমাদের এখানে নেই। কারণ যেই চক্রবর্তী দেবজিৎকে একসাথে নিয়ে বানিয়েছিল, সেই চক্রবর্তী এখন সেও মানে ট্রেন্ডে গা ভাসিয়েছে, ট্রেন্ডে গা ভাসিয়েছে বলে না, সরি আমার হয়তো কথাগুলো আমি হয়তো খারাপভাবে বলছি, কারণ সেও এখন হচ্ছে এখন সে কী বানাচ্ছে সিনেমা, যে একটু আর্ট ফিল্ম টাইপের সিনেমা। তার লাস্ট যেই সিনেমাটা আমি দেখলাম যে সন্তান, সিনেমাটি খুব সুন্দর সিনেমা, কিন্তু তার সেই সিনেমা বানাক, আমি এটার জন্য রাগ হচ্ছে না, কিন্তু কমার্শিয়াল সিনেমাও তো মানে বানানো দরকার। মানে আমি বুঝতে পারছি না, এই যে সব ইন্ডাস্ট্রিতে এখন ইউনিভার্স করে নিয়েছে। আমাদের এখানে দুটো সুপারস্টার রয়েছে, মানে বাংলাদেশে তো নয় একজন ছিল শাকিব খান, তো ওদের ওখানে এটা বলবো যে একটা টাইমে না বাংলাদেশের সিনেমাকে নিয়ে হাসাহাসি হতো, সিরিয়াসলি হাসাহাসি হতো, মানে সেখানে সত্যি মানে এত খারাপ ছিল কোয়ালিটি, গল্প হোক, ক্যামেরার কোয়ালিটি সব কিছুই। তা সেখান থেকে যে শাকিব খান পরপর পরপর যেই সব সিনেমাগুলো করলো, আর রায়হান রাফিকে বলতে হবে যে নতুন রকমভাবে মানে শাকিব খানকে নতুনভাবে দেখিয়েছে, এটা কিন্তু বলতেই হবে। সে কিন্তু শাকিব খানের নতুন জন্ম দিয়েছে, এটা কিন্তু তোমরা যারা জানো বুঝবে সিনেমা তারা বলতে পারবে। তা মানে এরকম টাইপের এই যে এই স্টারডাম আস্তে আস্তে কিন্তু ঢালিউড সিনেমা, মানে আমাদের এটা টলিউড আর ওটা তো ঢালিউড, ঢালিউড সিনেমা ইন্ডাস্ট্রি, সেটা কিন্তু বড় হচ্ছে। আমি বলবো তাদের কিন্তু মানে সিনেমার কত টাকা ইনকাম করছে সেই কালেকশানটা দেখলেই বোঝা যায়। তা আমি বলবো যে একমাত্র দেব রয়েছে যে এরকম কালেকশান একটা দিয়েছে খাদানে। আর আমি বলবো যে আরেকজনও আছে জিৎ, বুম্বাদা মানে প্রসেনজিৎ, এই তিনজনকে নিয়ে আরও তো কত ক্যারেক্টার রয়েছে। সিয়াম, সে কি খুব জনপ্রিয়তা মানে নায়ক, মানে বলছি ভালো নায়ক কিন্তু মানে সে কি সুপারস্টার? তা তাকে যখন নেওয়া হয়েছে, নিশো, সে নয় দুটো সিনেমা করলো, দুটো সিনেমা সবাই করেছে, সে তো নাটক করতো এর আগে, সে ভালো অভিনেতা, সেও ইউনিভার্সে রয়েছে। মানে পরবর্তী সময়ে নিশো ও সিয়াম তাদের মানে তাদের কিন্তু একটা ভালো দিকে চলে গেল, মানে শাকিব খানের সঙ্গে সঙ্গে তারাও যখন সিনেমায় রয়েছে, পরবর্তী সময় শাকিব খান যখন তাদের সিনেমায় যখন মানে এ দেবে, এই ইন্ট্রো দেবে, ঠিক আছে, সেই সময় কিন্তু মানে ওই সব সিনেমাগুলোও কিন্তু হিট হবে, ঠিক আছে। যখন একসাথে এই তিনজনে থাকবে বা কোনো ভালো এই যে শাকিব খান যখন ওই সব সিনেমায় থাকবে তখন কিন্তু ভালো হিট হবে। তা সেরকমই মানে আমাদের এই মানে এরকম যদি সিনেমা হতো যে যেখানে প্রসেনজিৎ রয়েছে লিড রোলে, সেখানে লাস্টে একটা টুইস্ট দেখা গেল, কোনো একটা ক্যারেক্টার আসলো সেটা দীপ, তার কিছুক্ষণ পরে আসলো জিৎ, তার কিছুক্ষণ পরে আসলো sohom, ankush। তো এরকম যদি করা হয়, মানুষ না যখন এই যে সোহমের সিনেমা দেখে না, অঙ্কুশের সিনেমা দেখছে না, যখন দেখা যাবে যে এই ক্যারেক্টারটি এরকম সাইকো, sohom দেখা গেল একটা কোনো ক্যারেক্টার সাইকো, তার একটা আলাদা সিনেমা বের হচ্ছে, সেখানে আবার প্রসেনজিৎ কেমিও করবে, তারপর হচ্ছে আবার মানে দেব কেমিও করবে, জিৎ কেমিও করবে, তা সিনেমাটা কি হিট হবে না?
আমি বলবো এরকম গল্প আমাদের এখানে কিন্তু প্রচুর আছে, আমাদের ইন্ডাস্ট্রিতে কিন্তু মানে করতে পারে, কিন্তু কিন্তু না, মানে ওই যে যাবে কি যাবে না, যাবে কি যাবে না, এটাই হচ্ছে। মানে সেফ খেলো, ফ্যামিলি ড্রামা বানাও, মাল্টিপ্লেক্স আছে, ঠিক আছে, যারা 4 চাকা করে এসিতে হাওয়া খাওয়ার টাকা আছে তারাই একমাত্র সিনেমা দেখুক, নাহলে ওটিটিতে আসবে পরে ওটিটিতে দেখে নেবে। মানে এরকম টাইপের একটা ট্রেন্ড চলে এসেছে। আরে ভাই, শুধু কলকাতাই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল না, ওয়েস্ট বেঙ্গল অনেক বড়, অনেকে এখনও আছে যারা গ্রামে থাকে, যারা এখনও আছে সিনেমা দেখতে পছন্দ করে, কিন্তু ওই এসি ঘরে বসে অত ভালোভাবে সিনেমা দেখবে না, তারা পাখার তলায় বসবে, গাছের তলায় বসবে। যেরকম সিনেমা হল গ্রামে আগে ছিল সেরকম সিনেমা হল একটু উন্নত তো হবে এখনকার দিনে। কি এখন আরও যখন এই যে বাংলাদেশেও মানে আমি বলবো শুধু মাল্টিপ্লেক্সে সিনেমা দেখছে না, কিন্তু সেখানেও কম মানে সিঙ্গেল স্ক্রিন, কিন্তু সিঙ্গেল স্ক্রিনেও কিন্তু শাকিব খানের যখন সিনেমা আসে প্রচুর চলছে, প্রচুর চলছে। তো সেরকম মালায়ালাম ইন্ডাস্ট্রি, সেখানে কিন্তু সিঙ্গেল স্ক্রিন আছে, সেরকম আমাদের দেশেও তো সিঙ্গেল স্ক্রিন হোক, ঠিক আছে, সিঙ্গেল স্ক্রিন হলে তখন তো আমরাও তো মানে দেখা যাচ্ছে কি আমাদের বেড়াচাপা, আমি তো বেড়াচাপায় থাকি, বেড়াচাপা হয়তো চেনো না, ওই বসিরহাটের পাশে, ঠিক আছে, বসিরহাট আর বারাসাতের মাঝখানে। তা আমি বলবো এই যে বেড়াচাপায় একটা এখন সিনেমা হল রয়েছে বাণী রূপা, তা সেটা আমি কেজিএফ 2 লাস্টে দেখতে গেছিলাম। তা সেটা না মানে বলবো সিনেমা হলটা খুবই খারাপ অবস্থা, তা সেটা একটু ঠিকঠাক করার মানে পরিকল্পনা দরকার। সেটা কখনই হবে যখন ভালো কোনো সিনেমা যখন আসবে, মানুষ তো তখনই দেখতে যাবে। তা সেই ট্রেন্ডটা আমাদের মধ্যে হারিয়ে যাচ্ছে কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে। আমি বলবো ওই একটা খাদান বা একটা রঘু ডাকাত আসলো, যখন সিনেমা হলে মানুষ গেল, ওখানে দেখেছো প্রিয়তমার পরে পরপর যখন তুফানের পরে, এখন কিন্তু শুধু কিন্তু যে শাকিব খানের সিনেমাই মানে এই যে তাণ্ডব, সেটাই কিন্তু কমার্শিয়াল সিনেমা না, ইনসাফ বলে একটা সিনেমা আসছে, সেটাও কিন্তু কমার্শিয়াল সিনেমা। তা আমি বলবো যে বাংলাদেশরা অনেক উন্নত হয়ে গেছে সিনেমার দিক থেকে আমাদের এই টালিউডের সাথে, ঠিক আছে, টালিউড ইন্ডাস্ট্রির থেকে অনেক উন্নত হচ্ছে। তা এটা আমি বলবো যে একজন ওয়েস্ট বেঙ্গলে থেকে আমার খুব খারাপ লাগছে যে আমাদের ইন্ডাস্ট্রি অবনতি হচ্ছে, কারণ আমাদের ইন্ডাস্ট্রির অনেক যোগ্যতা আছে আমিও জানি, কিন্তু তারা সেফ খেলছে, তারা কলকাতা কেন্দ্রিক সিনেমা বানাচ্ছে, সেটার উপর আমার ভীষণ রাগ, ঠিক আছে। তা দেখা যাক, এরকম করে চলতে থাকলে একটা টাইমে মানে কি বলবো, ওই শুধু কলকাতা মাত্রিক সিনেমা হবে, কোনো মানুষ দেখবে না, ওই কলকাতার কিছু মানুষ দেখবে, এটাই বলবো, এটাই দেখতে হবে, দেখা যাক।